হ্যালো ভিউয়ার্স, যে সমস্ত ইয়ং পুরুষ বা বয়স্ক দাদা বিয়ে করেছে তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। তো সো ভিউয়ার্স, যে সমস্ত ইয়ং পুরুষ নতুন বিয়ে করেছে বা বয়স্ক দাদা বিয়ে করেছে, এখন তো প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় যে সমস্ত পুরুষ ভাইদের লিঙ্গ হিট হচ্ছে না বা পাওয়ার জেনারেট করছে না বা জাগতেছে না বা ঠান্ডায় ছোট হয়ে থাকতেছে বা কোকড়া হয়ে থাকতেছে বা নরম তুলতুলা হয়ে থাকতেছে, হাজার চেষ্টা করার পরও জিনিসটা দাঁড়াচ্ছে না বা জাগতেছে না বা গরম হচ্ছে না, তাদের উদ্দেশ্য করে আমি আজকে রিকভারি করছি HITTER OiL। তো সো ভিউয়ার্স, এই তেলের বৈশিষ্ট্য কি বা এই তেলের কার্যকারিতা কি বা এর গুণাগুণ কি? সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dhaka ayurved চিকিৎসালয়ের পক্ষ থেকে আমি কবিরাজ হুমায়ুন কবির সকলকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো সো ভিউয়ার্স বা বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো যে সমস্ত ইয়ং পুরুষ বা বয়স্ক দাদা ভালো নেই বা ঠান্ডায় যা যে সমস্ত পুরুষ ভাইদের লিঙ্গ জাগতেছে না বা ঠান্ডায় ছোট হয়ে থাকতেছে বা ক্ষুদ্র হয়ে থাকতেছে বা জিনিসটা জাগতেছে না বা গরম হচ্ছে না বা জিনিসটা দাঁড়াচ্ছে না, তাদের ক্ষেত্রে আজকে আমি রিকভারি করছি HITTER OiL। এই তেল লাগালে বা এই তেল মালিশ করলে সাপের ফেনা যেরকম ছোবল মারে সেরকম এটা ছোবল মারতে শুরু করবে। সো ভিউয়ার্স, পাঁচ মিনিটের মধ্যে তুরান অ্যাকশন একদম। এটা হুমায়ুন কবিরাজ কথা বলছে। আপনারা বাজারে ট্রাই করবেন বা বাজারে আয়ুর্বেদিক মেডিকেল স্টোরে আপনারা HITTER OiL এটি আপনারা মেডিকেল স্টোরে গিয়ে খোঁজ করবেন, এটা HITTER OiL, এটি আপনারা কিনে বা কোথাও মেডিকেল স্টোরে গিয়ে কিনে এটাকে নিয়ে রাত্রে যে সমস্ত পুরুষদের এই ঠান্ডায় নুনুটা বা ছোট হয়ে আসতেছে বা কোকড়া হয়ে আসতেছে বা গরম হচ্ছে না বা জিনিসটা জাগতেছে না, তাদের উদ্দেশ্য করে এটা মালিশ করার সঙ্গে সঙ্গে হিটার মানে কি আগুন জ্বলবে, মানে কি কথা বলবে। তো সো ভিউয়ার্স, তো এই বিষয়টা আমি আপনাদেরকে সচেতন করার জন্য বললাম যে সমস্ত পুরুষ ভাই যে ঠান্ডায় নুনুটা ছোট হয়ে আসতেছে বা জাগতেছে না বা পাওয়ারটা জেনারেট করছে না, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে দয়া করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি ফলো করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সো ভিউয়ার্স, এটি রাত্রে খাওয়া দাওয়া করার পর শোয়ার সময় এটি ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে, ব্যবহারের নিয়মটা আমি আপনাদের বলে দিচ্ছি।
এটা এইভাবে খুলে টিপ টিপ করে আট দশ ফোঁটা দিয়ে এইভাবে করে মেসেজ করবেন, এইভাবে করে মেসেজ করবেন। জিনিসটা মেসেজ করার দু মিনিটের মধ্যেই আপনার এটা স্ট্রং হবে এবং গরম হবে এবং হিট হবে এবং পাওয়ার জেনারেট করবে। তো সো ভিউয়ার্স, ভিডিওটি বেশি ভালো না, ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।